সাহারা মরুভূমি। সাহারা বিশ্বের বৃহত্তম গরম মরুভূমি, যা উত্তর আফ্রিকার বেশিরভাগ অংশ জুড়ে বিস্তৃত। এটি ভূমির 6.9% এবং আফ্রিকার মরুভূমির 31% নিয়ে গঠিত। মরুভূমিটি পশ্চিমে আটলান্টিক মহাসাগর, উত্তরে ভূমধ্যসাগর, পূর্বে লাল সাগর এবং দক্ষিণে সাব সাহারান আফ্রিকার সাথে সীমানা করে। সাহারা বিভিন্ন ধরনের ভূপ্রকৃতির আবাসস্থল, যার মধ্যে রয়েছে বালির সমভূমি, পাথুরে পাহাড়, শুষ্ক উপত্যকা এবং লবণের ফ্ল্যাট। মরুভূমিতে বেশ কয়েকটি ওয়াদি রয়েছে, যা শুষ্ক নদীর বিছানা যা বৃষ্টির সময় জলে ভরে যায়। সাহারার সবচেয়ে বিখ্যাত বৈশিষ্ট্যগুলির মধ্যে রয়েছে আটলাস পর্বতমালা। এগুলি উত্তর পশ্চিম আফ্রিকায় অবস্থিত একটি পর্বতমালা যা সাহারা এবং ভূমধ্যসাগরের মধ্যে একটি প্রাকৃতিক বাধা তৈরি করে। হোগ্গার পর্বতমালা। এগুলি সাহারার কেন্দ্রে অবস্থিত একটি আগ্নেয়গিরির পর্বতমালা। টেনেরে মরুভূমি। এটি সাহারার দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত একটি বালির সমভূমি এবং বিশ্বের সবচেয়ে গরম স্থানগুলির মধ্যে একটি। নীলে নদী। এটি বিশ্বের দীর্ঘতম নদী এবং এটি সাহারার পূর্ব প্রান্তে দিয়ে প্রবাহিত হয়। সাহারা মরুভূমি উদ্ভিদ এবং প্রাণীর একটি বিস্তৃত বৈচিত্র্যের আবাসস্থল। কিছু সবচেয়ে সাধারণ উদ্ভিদের মধ্যে রয়েছে তামারুক্ষ, ববাবুল গাছ এবং ঘাস। কিছু সবচেয়ে সাধারণ প্রাণীর মধ্যে রয়েছে উট, গাধা, শেয়াল এবং সাপ। সাহারা মরুভূমি হাজার হাজার বছর ধরে মানুষের বসবাসের কেন্দ্র। প্রত্নতাত্ত্বিক প্রমাণগুলি দেখায় যে মানুষ অন্তত 10,000 বছর আগে থেকে সাহারায় বাস করে আসছে। আজ, মরুভূমি কয়েক মিলিয়ন লোকের বাসস্থান, যারা বেশিরভাগই যাযাবর পশুপালক বা কৃষক। সাহারা মরুভূমি একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য। সাহারা মরুভূমি, বিশ্বের বৃহত্তম গরম মরুভূমি, হাজার বছর ধরে মানুষের বসবাসের কেন্দ্রস্থল। এই কঠোর পরিবেশে টিকে থাকার জন্য, সাহারার জনগোষ্ঠীগুলি একটি অনন্য জীবনধারা এবং সংস্কৃতি বিকাশ করেছে যা তাদের পরিবেশের সাথে খাপ খাইয়ে নেওয়ার জন্য বিশেষভাবে গড়ে তোলা হয়েছে। শিকারী সংগ্রহকারী। প্রাচীনকালে, সাহারা ছিল শিকারী সংগ্রহকারী দ্বারা বাস করা যারা খাদ্য এবং আশ্রয়ের জন্য বন্যপ্রাণী এবং উদ্ভিদের উপর নির্ভরশীল ছিল। যাযাবর পশুপালক। পশুপালনের বিকাশের সাথে সাথে, অনেক লোক যাযাবর পশুপালক জীবনধারা গ্রহণ করেছিল, যেখানে তারা মরুভূমির উদ্ভিদের উপর চারা দিয়ে গরু, ছাগল এবং উটের মতো প্রাণী পালন করত। নীল নদীর তীরে এবং মরুভূমির অন্যান্য ওয়াদিগুলিতে, কৃষকরা সেচ ব্যবস্থা বিকাশ করে ফসল উৎপাদন করতে সক্ষম হয়েছিল।
সাহারা দীর্ঘদিন ধরে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য পথ ছিল, যেখানে লবণ, সোনা, মশলা এবং অন্যান্য পণ্য উত্তর আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং ইউরোপের মধ্যে ব্যবসা করা হতো। আজ, সাহারার জনগোষ্ঠী বিভিন্ন জীবনধারা অনুসরণ করে। অনেক লোক এখনও ঐতিহ্যবাহী যাযাবর পশুপালক বা কৃষক জীবনধারা বজায় রেখেছে। অন্যরা শহরে বাস করে এবং আধুনিক অর্থনীতিতে কাজ করে। সাহারার জনগোষ্ঠীর কিছু সাধারণ চ্যালেঞ্জের মধ্যে রয়েছে: জলের অভাব। সাহারা একটি খুব শুষ্ক এলাকা, এবং জল একটি মূল্যবান সম্পদ। জলবায়ু পরিবর্তন। বৃষ্টিপাতের ধরনের পরিবর্তনের সাথে সাথে মরুভূমি আরও শুষ্ক হয়ে উঠছে, যা জনজীবন এবং খাদ্য নিরাপত্তার জন্য চাপ সৃষ্টি করছে। দারিদ্র্য। সাহারার অনেক অংশে দারিদ্র্য একটি বড় সমস্যা। সম্পদের উপর প্রতিযোগিতা এবং জলবায়ু পরিবর্তনের প্রভাবের কারণে কিছু এলাকায় সংঘাত বৃদ্ধি পেয়েছে। সাহারা মরুভূমি বিশ্বের বৃহত্তম গরম মরুভূমি, এবং এটি দীর্ঘদিন ধরে জলের অভাবের সম্মুখীন। এই জলসংকটটি বেশ কয়েকটি কারণে ঘটে। কম বৃষ্টিপাত। সাহারা বিশ্বের সবচেয়ে শুষ্ক এলাকাগুলির মধ্যে একটি, এবং এটি গড়ে প্রতি বছর মাত্র 200 মিলিমিটার 8 ইঞ্চি বৃষ্টিপাত পায়। উচ্চ বাষ্পীভবন। মরুভূমির উষ্ণ তাপমাত্রা দ্রুত বাষ্পীভবন হতে পারে, যার ফলে জল হারিয়ে যায়। অতিরিক্ত ব্যবহার। কৃষি, শিল্প এবং মানুষের ব্যবহারের জন্য মরুভূমির সীমিত জলসম্পদের উপর চাপ বৃদ্ধি পাচ্ছে। খাদ্য নিরাপত্তাহীনতা। জলের অভাব কৃষিকে কঠিন করে তোলে, যার ফলে খাদ্য উৎপাদন এবং খাদ্য নিরাপত্তাহীনতা হ্রাস পায়। দারিদ্র্য। জলের অভাব অর্থনৈতিক বৃদ্ধিকে বাধাগ্রস্ত করে এবং দারিদ্র্য বৃদ্ধি করে। স্বাস্থ্য ঝুঁকি। পর্যাপ্ত পরিষ্কার জলের অভাব জলবাহিত রোগের ঝুঁকি বাড়ায়। জলের উপর প্রতিযোগিতা সামাজিক উত্তেজনা এবং সংঘাতের দিকে নিয়ে যেতে পারে। জল সংরক্ষণ। মরুভূমির জলসম্পদ সংরক্ষণের জন্য আরও কার্যকর পদ্ধতির প্রয়োজন। এর মধ্যে ড্রিপ সেচ ব্যবস্থা ব্যবহার, জল রিসাইক্লিং এবং জলবৃষ্টি সংগ্রহ অন্তর্ভুক্ত থাকতে পারে। মরুভূমিতে নবায়নযোগ্য জল উৎস বিকাশের জন্য নতুন প্রযুক্তির প্রয়োজন। এর মধ্যে সৌর চালিত ডিস্যালাইনেশন প্ল্যান্ট এবং বায়ু থেকে জল সংগ্রহ ব্যবস্থা অন্তর্ভুক্ত থাকতে পারে। মরুভূমির জলসংকট সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং টেকসই জল ব্যবহারের অভ্যাসগুলিকে উৎসাহিত করা গুরুত্বপূর্ণ। সাহারা মরুভূমির জলসংকট একটি জটিল সমস্যা যা এলাকার জনগোষ্ঠীর জন্য গুরুতর পরিণতি বহন করে। এই সমস্যা মোকাবেলা করার জন্য এবং মরুভূমিতে টেকসই ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য নতুন এবং উদ্ভাবনী সমাধানের প্রয়োজন।